আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ডিসেম্বর মাসের দশ তারিখ চলতেছে। দশ তারিখ না নয় তারিখ? নয় তারিখ, আচ্ছা আচ্ছা। তো আপনারা লক্ষ্য করছেন যে আমাদের শাহী পেঁপের গাছগুলোতে ফল এখন অনেকটাই কম রয়েছে। শীতের মৌসুম আসলে ফলগুলো অটোমেটিক কমে যায়। আবার শীতের পরে আপনার এই গাছগুলো থেকেই আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন আশা করছি। আগালের দিকে কিছু ফুল এবং ফল এখনও আসতেছে যদিও, তবে লক্ষ্য করেন যে ফলগুলো আলহামদুলিল্লাহ কি সেপ, কত সুন্দর আর কি, বিশাল বিশাল, এক একটা আপনার তিন কেজি চার কেজি করে। তো আমরা এই যে আজকে বীজের জন্য একটি ফল কালেকশন করব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এটার কালারটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কত অসাধারণ কালার এসেছে আলহামদুলিল্লাহ। মূলত আসলে এই সময় বৃষ্টি হয় না, আবহাওয়া ভালো থাকে, এই জন্য আসলে পেঁপেগুলো অনেক মিষ্টিও হয়ে থাকে। আর শীতের সময় ব্যতীত অন্য সময়ে, বর্ষার সময় কিছু শাহী পেঁপে অনেক সময় আমরা মিষ্টটা কম পেয়ে থাকছি আর পেয়েছি আর কি। তো চলেন আমরা আজকে পেঁপে নামাবো এখন। আজকে কাটছি আমরা পেঁপে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এই যে লক্ষ্য করুন আলহামদুলিল্লাহ কি বিশাল পেঁপে এবং কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেলও আসতেছে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।